একটি ছোট্ট গ্রামে ছিল এক বিশাল পুরনো গাছ। দিনে বাচ্চারা তার চারপাশে খেলাধুলা করত, দোল খেত আর হাসিখুশি থাকত। কিন্তু রাত নামলেই গাছটা যেন বদলে যেত। তার পাতার ফাঁক দিয়ে আসত অদ্ভুত ফিসফিসে আওয়াজ, যেন কেউ কথা বলছে। তিন বন্ধু টুনি, বেনু আর রাজু ঠিক করল রহস্য ভেদ করবে। তারা লুকিয়ে বসল গাছটার পাশে। চারদিক নিস্তব্ধ। হঠাৎ সা সা সা, গাছের ডাল কেঁপে উঠল, পাতার মধ্যে চকচক করল একটা আলো। তারা ভয়ে একে অপরকে জড়িয়ে ধরল। তারপর ধীরে ধীরে কাছে গিয়ে দেখে, ওহ, একটা ছোট জোনাকি পোকার পরিবার সেখানে আলো জ্বেলে খেলছে। সবাই হেসে উঠল, রহস্য ফাঁস হল। গাছটা ভয়ঙ্কর নয়, বরং জোনাকিদের আনন্দের আড্ডাখানা।
যাচাই না করে কোনো কিছুই বিশ্বাস করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট প্লিজ।